মিটিং করে বিভিন্ন দপ্তরের প্রধানদেরকে নিয়ে বসে যে কথা মিটিং, এগুলোর বাইরে থেকে বের হয়ে এসে আমার মনে হয় যে তরুণদেরকে, স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে এগুলোকে ইনভলভ করা উচিত। জুলাই আন্দোলনের পরপরই যে একটা মেন্টাল স্ট্রেসে ছিল, এই যে একটা ব্যাপক একটা ভায়োলেশনের কারণে, ভায়োলেন্সের কারণে শিক্ষার্থীরা, সেটা নিয়ে আমি যখন বগুড়া জেলায় আমি 40 দিন ব্যাপী 80টি শিক্ষা প্রতিষ্ঠানে মেন্টাল হেলথ নিয়ে কাজ করার চেষ্টা করেছিলাম। সেখানে শিশুদের তারা যে ট্রমাটাইজড হয়েছিল তাদেরকে নিয়ে কাজ করার চেষ্টা করেছিলাম। তখন আমি আমাদের যে বগুড়া জেলা শিক্ষা অফিস, বগুড়া জেলা শিক্ষা অফিসের শরণাপন্ন হই। সেখান থেকে আমি বেশ ভালো সহযোগিতা পাই, তারা আমাকে বেশ রেসপন্ড করে। তারপরে আমি ডিসি অফিসে যখন আমি আসি এটা নিয়ে কাজ করার জন্য, সবগুলো ডিসি অফিসে আমি মানে যতক্ষণ এক্সপেক্ট করেছিলাম সেই অনুযায়ী আমি কোলাবোরেশন পাই নাই। তখন আমাদের মাননীয় ডিসি মহোদয় হোসনাফরোজ স্যার সে সময় ছিলেন না, সেই সময়ে ছিলেন ভারপ্রাপ্ত একজন ডিসি, ওই জুলাই আন্দোলনের অব্যবহিত পরে। আর একটা বিষয় বলবো যে এই যে প্রজেক্টের বিষয়ে কথা হচ্ছে, সে কয়েকটা উপজেলা, 6টা জেলার কয়েকটা উপজেলার বিষয়ে কথা বলা হচ্ছে। তার মধ্যে বগুড়ার 3টা উপজেলা দেখলাম, সেখানে দুপচাঁচিয়া উপজেলা দেখলাম। তো এই দুপচাঁচিয়া উপজেলা আমার নিজের উপজেলা। তো আমি চাইবো যে এইখানে যে কাজগুলো হবে সেগুলোতে আমাদেরকে যেন এঙ্গেজ করা হয় এবং লাইট হাউসকে বলবো এবং আমাদের জেলা প্রশাসনকেও আহ্বান জানাবো এই কাজগুলোতে এনসিপি কে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে এবং এই যে প্ল্যাটফর্মগুলো যারা আছে, তারুণ্য ভিত্তিক যে প্ল্যাটফর্মগুলো, সেই প্ল্যাটফর্মগুলোকে বেশি বেশি করে এঙ্গেজ করার জন্য আমি অনুরোধ জানাবো। এই একটা বিষয়। আর একটা, এই মিটিং এর মধ্যে আমি একটা জিনিস একটু নোটিস করেছি যে আমরা জেনজি যারা আছে, আমরা টু the point কথা পছন্দ করি, মানে কথা বলতে গিয়ে তোষামত, প্রশংসার ফুলঝুরি, এগুলো বিগত ফ্যাসিস্ট আমলে আমরা দেখেছি অনেক। এখানে আমি দেখতে পেলাম যে আমাদের এখানে জেলা কর্মকর্তাদের মধ্যে কেউ কেউ মাননীয় উপদেষ্টাকে পেয়ে নানা রকম প্রশংসার ফুলঝুরি। তো এই জিনিসগুলোকে আপনারা অ্যাভয়েড করবেন। আমি সরাসরি উল্লেখ করলাম না কার, আপনারা সেটা আপনারা দেখতে পেয়েছেন। এই জিনিসগুলোকে অ্যাভয়েড করবেন। আমরা জেনজিরা এগুলো পছন্দ করি না। টু the point কথা হবে, কাজের কথা হবে। ধন্যবাদ।
জেনজি, তুমি জেনজি না? তুমি তো জেনজি, সেই বয়সের ভেতরে তো পড়েছো,
জি, সামান্য এই বছর খানিকের জন্য ক্রস হয়ে গেছে।
তুমি জেনজি পার হয়ে গেছো।
জি,
তোমার কথাটা ঠিক, এটা সত্য। এবং আমরা স্তুতি বাক্য খুব বেশি উচ্চারণ করি। এটা স্তুতি বাক্য আমরা বেশি উচ্চারণ করি এবং আমার অন্তর্বর্তীকালীন সরকার এটা সত্যি পছন্দ করে না। তবে তোমাকে আমি ইয়াং ম্যান একটা কথা বলবো, তোমরা যখন কিছু সমালোচনা করবে এরকম একটা পরিবেশে, please remember to be বড়দেরকে যখন বলছো তখন তোমার নির্দেশ হুকুম হিসাবে বলা উচিত নয়, এটা ভালো হয় সেই ধরনের। তোমাদের কাছ থেকে তো আমাদের অনেক প্রত্যাশা, আদব কায়দা, তোমরা একটা আন্দোলন করে দেশে একটা বিরাট ঘটনা ঘটিয়েছো, তাই না? তো তোমাদের থেকে কিন্তু আমরা অনেক সুন্দর আচরণ প্রত্যাশা, ঠিক আছে?
স্যার, আমি কিন্তু আহ্বান জানিয়েছি, আমি কোনো নির্দেশ বা এরকম কিছু না।
বোধহয় আমি যেটা বলেছি তুমি বুঝতে পেরেছো না?
ধন্যবাদ ছাত্র এনসিপির সমন্বয়কারীকে। এ পর্যায়ে আমি লাইট হাউসের, আপনি কি সাংবাদিকতা বলবেন? আচ্ছা, আমাদের জেলা শিক্ষা অফিসারকে আমরা শুনি সংক্ষিপ্তভাবে, আর বেশি এগ্রেসিভ বা।
স্যার আসলে দুঃখিত, আমি দীর্ঘ আমার জেলা স্কুলের ছাত্র, কথাটা বলা আমাদের কষ্ট লাগছে স্যার। স্যার আপনি তো স্যার আপনি আমাদের আসছেন, সিভিলাইজেশন সর্বজন করলে not to get that.
আপনার আবার কিসের কষ্ট লাগলো বুঝতে তো পারলাম না।
Sir আমার ছাত্র স্যার,
কিন্তু ওরা তো খুবই ব্রাইট।
না স্যার ওটা বলুন একটু আরো পোলাইট বললে ভালো হতো স্যার, আর একটু পোলাইটলি বললে ভালো হতো স্যার। একটু স্যার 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 আজকে সভাপতি আমাদের জেলা প্রশাসক sir sir sir
না, এটা নিয়ে কিন্তু আর কথা হওয়া উচিত না, প্লিজ। ও আপনার ডাইরেক্ট ছাত্র, আপনার ডাইরেক্ট ছাত্র। I think he's a very bright boy.
sir
So he
sir sir আপনি আছেন, আপনার জন্য কৃতজ্ঞতা স্যার, ধন্যবাদ। আমাদের জেলা প্রশাসক মহোদয় একবার জানিয়ে দেন স্যার, আমাদের যে আমরা রুম আমরা স্যার লাইট হাউসের কম্পোনেন্টে দেখলাম, তাতে আছে আমাদের যে ইয়াগুলো আছে স্যার, আমাদের শিক্ষার তিনটা প্রজেক্ট, স্বাস্থ্য, পুষ্টি, জনসংখ্যার 61, সুশাসন, মানবাধিকার, ন্যায় বিচার 49, জাতীয় দুর্যোগ টেকসই 10, পরিবেশ জল হলো 11। শিক্ষা হলো প্রথম কম্পোনেন্ট।
ভাই, আমি প্লিজ আপনাদের বলি দুইজনকেই, আমি ক্যামেরা কিন্তু অনেক ভিতরে ঢুকিয়ে দিয়েছি, খালি বক্তব্যটা রেকর্ড করবো, আমার অন্য কিছু লাগবে না।
আমি বলি স্যার, মৌলিক ইস্যু স্যার এবং হিউম্যান রিসোর্স এটা আমাদের বগুড়ার শিক্ষার মানটা স্যার অন্য জেলা থেকে অনেক ভালো স্যার।
তখন উনি দিবে।
আমাদের জেলা প্রশাসক মহোদয় সহ স্যার আমার শারীরিকভাবে আমার স্যার অনুরোধ স্যার যে রুম লাইট হাউস জন্য যেসব ভালনারেবল একবারে এমন প্রতিষ্ঠানগুলো একটু পাশে দাঁড়ায় স্যার, বাচ্চাদের পাশে, তাদের স্কুল, তাদের তাদের মানে শিক্ষাটা উন্নত হলে একটা সেন্স হবে স্যার। স্যার আপনার দৃষ্টি আকর্ষণ করছি স্যার, আমাদের এই জেলাটা খুব অবহেলিত স্যার, সিটি কর্পোরেশন চলছে, এখানে বিশ্ববিদ্যালয় স্যার অলরেডি হয়েছে স্যার, প্রজেক্ট পাস হয়েছে এবং বিশ্ববিদ্যালয় হয়েছে স্যার। আমাদের জেলা পরিষদ মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান কলেজও হয়েছে স্যার, কাজ চলতেছে। আমাদের স্যার এক সময় এশিয়ান ইন্ডাস্ট্রি ফর উইমেন এটা বগুড়া হওয়ার কথা ছিল স্যার, বিভিন্ন জায়গায় হয়নি, সিরিয়াল চলে গেছে স্যার। আপনি এটা শুনলেন স্যার, আপনি স্যার এটা দেখবেন স্যার, আমাদের বগুড়া একটা মহিলা বিশ্ববিদ্যালয় তার নামে স্যার আমাদের শহীদ ডাক্তার জিয়াউর রহমানের জন্মস্থান, সেই হিসাবে বগুড়া স্যার খুব উন্নত স্যার, এটা দেখবেন স্যার। আমার বক্তব্য
বিশ্ববিদ্যালয় চাইছেন আপনি?
স্যার এটা ছিল sir, Asian university for women sir, international বিশ্ববিদ্যালয়, সেটা যেন হয় আপনার এই স্যার, সেই জিনিসটা স্যার আপনি দৃষ্টিতে আনবেন স্যার। আপনাকে ধন্যবাদ, আমাদের সভাপতি যে আয়োজন করছেন তাকেও কৃতজ্ঞতা স্যার। তিনি শিক্ষা নিয়ে খুব কাজ করছেন স্যার। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ। এই পর্যায়ে লাইট হাউসের বেনিফিশিয়ারিদের মধ্যে থেকে ইউনিয়ন নারী ফোরামের পক্ষ থেকে একজনকে কথা বলার জন্য অনুরোধ করছি। সংক্ষিপ্তভাবে, কোনো প্রশংসাসূচক কিছু বলার প্রয়োজন নাই। আপনি শুধু এখান থেকে কি পেলেন এবং আপনার প্রত্যাশা কি, কিভাবে করলে আরো কাজটা ভালো হয় এই বিষয়ে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আমি নারী ফোরামের একজন আহ্বায়ক। আমি মুসাম্মদ রুবাই ইয়াসমিন, এমএসসি সরকারি এডুকেশন কলেজ বিশ্ববিদ্যালয়। আমি আসছি নামজা ইউনিয়ন থেকে, এটা বগুড়া সদরের একটি ইউনিয়ন। আজকে এখানে উপস্থিত হয়ে আমার খুবই ভালো লাগতেছে, আমি খুব প্রাউড ফিল করতেছি। আর বিশেষ করে আমাদের মাননীয় উপদেষ্টা, ওনার ছবি আমি অনেক দেখতেছিলাম শুয়ে শুয়ে, ওনাকে সামনাসামনি দেখতে পেয়ে আমি আসলে অনেক আবেগপ্রবণ হয়ে গেছে আর কি। তো আমি বুঝাতে পারবো না আমি এতটা হ্যাপি আজকে আমাদের উপদেষ্টার সঙ্গে দেখা হয়ে। আমি অনেকগুলো ছবি নিয়ে এরকম রাতে শুয়ে শুয়ে দেখতাম ফোনে, আমার খুবই ভালো লাগতেছে। আর সব আমি যে নারী ফোরামে কাজ করতে পারি আমার খুব ভালো লাগতেছে, নিজেকে খুব হ্যাপি মনে করতেছি।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আর ধন্যবাদ।
ইউনিয়ন নারী, আপনি কাজ কি করছেন সেটা একটু বলেন।
হ্যাঁ, আমি এখন প্রতিবন্ধীদের ন্যায্য অধিকারের জন্য, গর্ভবতীদের, তারপরে আপনার যে বিধবা আছে, বয়স্ক আছে, তারপর আমাদের কিশোরীরা আছে, কিশোরী ক্লাবের যারা, এদের নিয়ে আর কি কাজ করতেছে, ওদের ন্যায্য অধিকারটা যেন ওরা পায় সেই বিষয়ে কাজ করতেছে। আমার খুব ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।
অনেক ধন্যবাদ সুরাইয়াকে। এই পর্যায়ে আমি হিজড়া প্রতিনিধি আছে না, হিজড়াদের প্রতিনিধি।
আসসালামু আলাইকুম।